Back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। গরমটা এতটা পরিমাণে পড়েছে যে কি আর ভালো আছি, পাকা ছেড়ে বসে আছি আমরা। এই যে তরমুজ খেলাম, এখন বিকেল 5টা বাজে। আরে এত রোদ, কাজ থেকে এসছি 3:30 4টের সময়, আর একটু এই বসে একটু তরমুজ খেলাম। দেখো আমাদের কিন্তু পাখা বন্ধ, পাখা চালিয়ে ঘরে টেকা যাচ্ছে না, এত গরম। আজকে একটা কাণ্ড হয়েছে আমাদের। সকালবেলা আমার যে পাখিটা আছে উড়ে গেছিলো, আবার ধরে নিয়ে এসছি। ধরে নিয়ে আসছি বলা ভুল, ও একা একাই এসছে ডাকছে, দাঁড়াও দেখাই তোমাদের। পাগল হয়ে যায় শুধু, পাগল পাগল। এই দেখ পাগল হয়ে গেছে, দেখ পাগল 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 পাগল। কি হয়েছে, কি হয়েছে? মা কই তোর? মা কই রে? এই মিঠু, মা কই? বল মা, মা বল, মা বল, মা বল, মা মা। কিচ্ছু বলতে হয়, শুধু খাবে, শুধু খাবে, দেখো শুধু খাবে খাবে খাবে, কিচ্ছু বলতে হয় না যে উড়ে চলে গেছিলো, রেগে যাচ্ছে। দেখো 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 দেখো, কিচ্ছু বলতে পারে না মিঠু। আয় আয়, চলে আয়। তুই আজ চলে গেছিলিস তো উড়ে? কোথায় গেছিলিস বল, কোথায় গেছিলিস? কামড়ে দে। আ দেখো দেখো আমার নখটায় কী করছে দেখো। তোর কি হয়েছে রে মিঠু? দেখো না, যেই দেখ হাত, যেদিকে হাত যাবে সেদিকে যাবে। আয় আয়, এই দেখ মিঠু, এই মিঠু। তো এই যে এইটা চলে গেছিলো, এইটা এইটা এটা বদমাস, এটা বদমাস, এ তো একদম বেশি পেকো ওইটা। আমার মিঠু কিন্তু খুব ভালো। তো মিঠু চলে গেছিলো, আবার চলে এসছে একা একা। আর মিঠুর জন্যেই কিন্তু আমাদের ঘরে সাপ ঢুকেছিল। এখন কত কাজ, ওই দেখো বাসন পড়ে আছে দেখছো, অত বাসন মাজবার এত রোদ, ভাল লাগে না রোদে বাসন মাজতে। কাজ দিয়ে এসে যে একটু শোবো ঘুমাবো, গরমের জ্বালায় ঘুমাতেও পারিনি।
চান করে একটু শুয়েছিলাম, একটু ভিডিও দেখলাম, ব্যাস, আর কিছু না। এবার ঘরে কাজ করো, পাগল হয়ে যাচ্ছে পুরো একদম। এদের একটু ছাতু গুলে দিই, একটু জল পাল্টে দিই, থাক, আমিও বাসন কোসন মাজি। আজকে সকাল সকাল ভাবলাম কি কাণ্ড হলো, খেতে দিয়েছি উড়ে চলে গেছে, তাহলে ভাবো। আর ডেকেই যাচ্ছি, ওই সেই একদম ওই যে ওই জঙ্গলে চলে গেছিলো, ওই জঙ্গল থেকে আমার দিদির চালে চলে গেছে, চাল থেকে আমি যেখানে সাইকেল রাখি সেইখানে দেখি ঢুকে আছে। আমি বলে যাচ্ছি মিঠু আয়, মিঠু আয়, খাবি আয়, খাবি আয়। দেখি চালের ওপর ওকে অনেক পাখিরা ঘিরে ধরেছে। ওখান থেকে মিঠু, আবার ও ওখান থেকে আবার এ সাইকেল এখানে চলে এসছে। অনেক খুঁজে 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 মিঠু আয়, মিঠু আয়, মিঠু আয়, খাবি আয়, খাবি। তারপর দেখি ও সাইকেলের নিচে দাঁড়িয়ে আছে। আবার এরকম খাবার দাবার বাহানা করে ধরেছি, ধরে আর খাঁচায় রেখেছি। আর আবার ছেলে বলছিল মা ওকে ছেড়ে দাও, ও ঘরে থাকুক। আগে আমার একটা পাখি ছিল, সে ডানা ফানা কিছু কিছু কাটা ছিল না, সে ঘরেই ছাড়া। কাকগুলো কি উৎপাত করছে দেখো। তো তারা বেশ একাই থাকতো। আমি বলি কদিন যাক তারপর ওকে ছাড়বো, এখন ছাড়লে হবে না, এখন ছাড়লে পালিয়ে যাবে। আর অন্তত 1-2 মাস থাকুক খাঁচায়, তারপর ছেড়ে দেবো। যদি যাবে যাবে, না যাবে না যাবে, ঘর থাকলে থাকবে। গরমটা ভাল লাগছে না, তোমরা কমেন্ট করে জানিও কাদের ওখানে গরম পড়েছে কীরকম। আমাদের গড়িয়াতে ভীষণ গরম পড়েছে, ইচ্ছা করছে না যে কিছু কাজ করি। 4:30 বাজতে যায়, এত ঘুম পাচ্ছে আমার। রাতেও ঠিক মতন ঘুম হয় না, গরমে ফ্যান চলে না ঠিক মতন, খুব গরম লাগে। তাবিজ দাঁতে ব্যথার, সব খারাপ, দাঁত খারাপ, মাথা খারাপ, সব। তো চলো ওদের একটু খেতে দিই, ওরা দুজন পাগল হয়ে গেছে আমাকে দেখে, যে মা আসলো, ওই দেখো প্লাস্টিকগুলো রেগে মেগে ছিঁড়ে দিচ্ছে। ওদের একটু ছাতু দিই। চলো এই ভিডিওটা এইটুকু থাক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি রিলস বানাবো এই গরমে, আর ইচ্ছা করে না সেজে গুজে রিলস বানাই। আসি ঘরে 3টের সময়, এসে একটু রেস্ট যদি না নিই, আর তোমরা যদি না একটু সাপোর্ট করো, কী করে আমি এগাবো বলো তো? তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তবে তো আমি এগাতে পারবো। তো চলো এই ভিডিওটা এইটুকু থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও। টাটা।